আসসালামু আলাইকুম, স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে আমরা জানব নতুন একটি অসাধারণ অ্যাপসটির নাম সুপার এরিয়া প্রো। এই অ্যাপসের মাধ্যমে কীভাবে জমি নির্দিষ্ট করে ভাগ বন্টন করে সেই ভাগ বন্টনটি প্রতিবেদন কিভাবে তৈরি করতে হয় তা আজকে আমরা জানব। তো চলুন শুরু করা যাক। স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাপসটি, এই অ্যাপসটির নাম সুপার এরিয়া প্রো। এটা আপনারা গুগল প্লে স্টোরে বা অন্য কোনো ওয়েবসাইটে পাবেন না। এই অ্যাপসটি নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেবো, ওই হোয়াটসঅ্যাপ লিঙ্কে আপনার মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন। এছাড়া ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন। আমি অ্যাপসে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করব। কন্টিনিউ এখানে ক্লিক করব। এরকম ইন্টারফেস আসবে। থ্রি লাইন এখানে ক্লিক করব। এখানে আমার 11টি অ্যাপস রয়েছে, সব ইউনিক অ্যাপ। এটা আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে আমার ইউটিউব চ্যানেল নিয়ে যাবে। আমি ক্লিক করলাম, এই যে আমার দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেল, এখানে আমার সমস্ত ভিডিও রয়েছে। এই সুপার এরিয়া প্রোর কয়েকটি অ্যাপসের ভিডিও এখানে রয়েছে, বাকিগুলো ভিডিও এখানে পাবেন। আমি ব্যাগে গেলাম, জমির নকশা পরিমাপ এখানে ক্লিক করব। এই লাইনে সমস্ত টুলবার রয়েছে, বাম দিকে নিয়ে আসবো এই লাইনটা, তাহলে সমস্ত টুলবার আমরা দেখতে পাবো। ঠিক একইভাবে ডান দিকে এই লাইনটা নিয়ে গেলে আমরা সমস্ত টুলবার দেখতে পাবো। আমি এখানে নকশা স্কেল সেট করে আমি এখানে প্রকল্প সেভ করে রেখেছি। আমি সংগ্রহতে ক্লিক করে নকশাটা ওপেন করব। নকশা কিভাবে ওপেন করে নকশা স্কেল সেটিং করে প্রকল্প সেভে সেভ করতে হয় তা আমার কয়েকটি ভিডিও রয়েছে ইউটিউব চ্যানেলে, যারা দেখেননি ওখান থেকে দেখে নেবেন। আমি সংগ্রহ এখানে ক্লিক করলাম, এই যে ম্যাপ লেখা রয়েছে, ম্যাপে ক্লিক করব। আমি ম্যাপ দিয়ে নাম দিয়ে আমি প্রকল্প সেভ করে রাখছিলাম। এই যে নকশাটা ওপেন হইল। এটা নতুন করে আর নকশা স্কেল সেটিং করা লাগবে না, আমি স্কেল সেটিং করে নকশার এ প্রকল্প সেভ করে রেখেছিলাম। আমি এখান থেকে একটি প্লট পরিমাপ করব এবং নির্দিষ্ট করে ভাগ বন্টন করব। আমি এই 4101 এই দাগটি পরিমাপ করব এবং নির্দিষ্ট করে ভাগ বন্টন করব। জুম করে নিব। প্লট এখন এখানে ক্লিক করব। জুম করে নিয়ে ঠিক মাঝখানে একটা ক্লিক দিব, এরকম লাল বিন্দু আসবে। লাল বিন্দুতে টাচ দিয়ে ধরে ঠিক লাল বিন্দুটা মাঝখানে রাখবো। দ্বিতীয় বাহুতে টাচ দিব, ঠিক একইভাবে মাঝখানে রাখবো। পলিলাইন টানার কাজ শেষ। এখন এখানে মোট কত শতাংশ জমি রয়েছে, কত বর্গফুট রয়েছে সেটা দেখব। দেখার জন্য এই যে প্লট প্রস্তুত, এখানে ক্লিক করব। এখানে 41.559 শতাংশ এবং সেই সঙ্গে নিচে বর্গফুটও দেখতে পাচ্ছেন। এই শতাংশকে নির্দিষ্ট করে তিন ভাগ করব। প্রথম ভাগকে দিব 13 শতক, দ্বিতীয় ভাগকে দিব 18 শতক এবং তৃতীয় ভাগকে দিব 10.559 শতাংশ। এই বন্টনে ক্লিক করব। এই মাঝখানেতে যে কোনো জায়গায় ক্লিক দেব। এরকম একটি বন্টনের প্যানেল আসবে। এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে শতাংশ। প্রথম ভাগকে দিব 13 শতাংশ, আমি এখানে 13 লিখব। এই যে এখানে নির্দিষ্ট দৈর্ঘ্য, এখানে ক্লিক করব।
এই যে বাহুর দৈর্ঘ্য ফিট এই বক্সে দিব। বাহুর মান আমরা নির্দিষ্ট করে দিতে পারবো, যে কয় ফিট আমরা বাহুর মান দিব সেই কয় ফিট আমরা এই বক্সে লিখব। তো আমি এইদিকে এদিকে বন্টন করব। প্রথমে আমরা এখানে একটা আনুমানিক বাহুর মান দিব এই বক্সে। দেওয়ার পর আমরা দেখব যে 13 শতাংশের ভাগটি আকার আকৃতি কেমন আসলো। এরপর আমরা আকার আকৃতি ঠিক রাখার জন্য আমরা এখানে এই বক্সে মান আমরা কম বা বাড়াইয়া দিয়ে আমরা আকার আকৃতি ঠিক রাখবো। আমি এখানে 44 দিলাম। এই যে এখানে এই লাল বিন্দু এই পয়েন্টে ক্লিক করব। এই যে পরবর্তী এখানে ক্লিক করব, এখানে পূর্ববর্তী এখানে ক্লিক করব, ভাগ করুন এখানে ক্লিক করব, ঠিক আছে এখানে ক্লিক করব। এরপর আমরা দ্বিতীয় ভাগটি করব। ভাগ করার জন্য এই যে বন্টনে ক্লিক করব, এ মাঝখানে একটা ক্লিক দেব। এবার আমরা এখানে 18 শতক দ্বিতীয় জনকে দিব 18 শতাংশ দ্বিতীয় ভাগে। এখানে দিব 55, এ বিন্দুতে পয়েন্টে ক্লিক করব। 55 কেটে দিয়ে দিব এখানে 58, ভাগ করুন এখানে ক্লিক করব, ঠিক আছে এখানে ক্লিক করব। এই যে দেখুন সুন্দর আকৃতি দিয়ে তিনটি ভাগ হইল নির্দিষ্ট করে। প্রত্যেকটি ভাগ দেখুন সুন্দরভাবে বন্টন হয়েছে। প্রথম ভাগ 13 শতাংশ, দ্বিতীয় ভাগটি 18 শতাংশ এবং তৃতীয় ভাগটি 10.559 শতাংশ।
আমরা যদি এই বাহুর মান যদি আমরা ইঞ্চিতে দেখতে চাই তাহলে আমরা এই যে এখানে ক্লিক করব। এখানে তিনটি অপশন রয়েছে, ফিট দশমিক, ফিট ইঞ্চি, লিঙ্ক। আমরা ইঞ্চি দেখতে চাই তাই ফিট ইঞ্চি এখানে ক্লিক করব। এই দেখুন ইঞ্চি দেখাচ্ছে। আমরা যদি লিঙ্কে দেখতে চাই লিঙ্কে ক্লিক করব, এই যে লিঙ্ক দেখাচ্ছে। আমি ফিট ইঞ্চিতে রাখলাম। এখন এই বন্টনটি প্রতিবেদন তৈরি করে PDF download করব। এই PDF download ক্লায়েন্টকে আপনারা দিতে পারবেন, যে কাউকে আপনারা দিতে পারবেন ইমোর মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে। প্রতিবেদন তৈরির জন্য এই যে এখানে ক্লিক করব। এখানে টেমপ্লেট রয়েছে দুটি, আপনারা কোন টেমপ্লেটে প্রতিবেদন তৈরি করবেন, 1 ও 2 রয়েছে। আমি এখানে ক্লিক করলাম, এই দেখুন টেমপ্লেট 1, টেমপ্লেট 2। আমি টেমপ্লেট 2-তে ক্লিক করলাম, এই প্রতিবেদন এখানে ক্লিক করব। এই যে টেমপ্লেট 2, এটা এখানে আপনার জেলার নাম, থানার নাম, মৌজার নাম, জেলের নাম্বার, স্কেল দেবেন। এখানে মালিকের নাম, দাগ নম্বর দেবেন, জমির পরিমাণ দেবেন, নিচে মোট জমি পরিমাণ দেবেন, নিচে এই যে সার্ভেয়ার নাম, রেজিস্টার নম্বর, সনদ নম্বর, ঠিকানা, মোবাইল নম্বর দেবেন। এখানে উপস্থিত সাক্ষীগণের নাম, এখানে পক্ষগণের স্বাক্ষর দেবেন। এখানে যে কাস্টম লেখা যোগ করুন, অর্থাৎ এখানে আপনারা নতুন করে কিছু লিখতে পারবেন। এই যে PDF download, এখানে ক্লিক করা মাত্রই PDF আকারে ডাউনলোড হয়ে যাবে। আমি PDF ডাউনলোডে ক্লিক করলাম, এই যে লেখা দেখতে পাচ্ছেন ডাউনলোড PDF কত নাম্বার হয়েছে এখানে দেখালো। আপনারা ফাইল ম্যানেজারে এই PDF দেখতে পারবেন এই নাম্বারে, অথবা আপনারা যে PDF apps রয়েছে সে অ্যাপসের ভেতর ঢুকে আপনারাও দেখতে পাবেন। এই যে আমার PDF app রয়েছে, এখানে ক্লিক করব।
এই যে এখানে চলে আসছে প্রতিবেদন, এখানে ক্লিক করব। এই যে যেটা আমি ডাউনলোড করলাম PDF, এই যে এখানে চলে আসছে। এই যে দেখুন, এই যে 10.559%, এই যে 18%, দ্বিতীয় ভাগটি, প্রথম ভাগটি এই যে 13%। তো এইভাবে আপনারা জমি নির্দিষ্ট করে ভাগ বন্টন করে সে ভাগ বন্টনটি আপনারা প্রতিবেদন তৈরি করে PDF আকারে ডাউনলোড করতে পারবেন এবং যে কাউকে দিতে পারবেন, ক্লায়েন্টকে দিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।